আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলিমিনদের মতবাদ হলো রাসূল করিম লেখাপড়া জানতেন, তিনি স্ট্যান্ডার্ড একজন শিক্ষিত ছিলেন। আর মুসলমানেরা বলেন রাসূল মূর্খ ছিলেন, লেখাপড়া তিনি জানতেন না। এখন যদি রাসূল লেখাপড়া না জানতেন তাহলে কোরআন কেন তাকে পড়ার সাথে সম্পর্ক করছে? মুসলিমিনদের মতবাদ তিনি লেখাপড়া জানতেন বিধায় রাসূল করিম তিনি লেখাপড়া জানতেন, তাই আল্লাহ তাকে ইকরা শব্দ দিয়ে মুখাতিব করেছেন, ইকরা শব্দ দিয়ে তাকে সম্বোধন করেছেন, যার অর্থ হলো তুমি পড়ো। যে ব্যক্তি প্রথম থেকে লেখাপড়া জানে না তাকে কোনো কিছু শেখার জন্য আরবিতে ইকরা শব্দ কখনো ব্যবহার হতে পারে না। যারা গ্রামার জানেন তারা বুঝবেন। তবে মা যেমন সন্তানদেরকে শিক্ষা দেয় যে আমি বলছি আমার সাথে সাথে তোমরাও বলো, যেমন বাবা, তো সন্তানেরা অনুকরণ করে বাবা, মামা, এভাবে যেভাবে শিক্ষা দেওয়া হয় মায়ের কোল থেকে শিশুরা শেখে। তো আল্লাহ যখন রাসূলকে বললেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, 96 নম্বর সূরা আলাকের 1 থেকে 5 আয়াত, যা সবাই জানে, হেরা গুহাতে প্রথম ওহী নাজিল করা হয়েছিল। কিন্তু এখানে বলা হচ্ছে যে তুমি পড়ো তোমার রবের নাম নিয়ে। এখন যারা বুখারী মানে, যারা হাদিস মানে, তারা রাসূলের পক্ষ হতে বলে দিচ্ছে মা আনা বিকারি, আমি তো পড়ালেখা জানি না। তো আল্লাহ জানেন না যে তিনি যদি পড়ালেখা না জানতেন তাহলে ইকরা বলতেন না, আল্লাহ তাকে বলতেন কুল, তুমি বলো। কারণ ইকরা শব্দটি কখন ব্যবহার করা হয়? যখন একটি লোক শিক্ষিত হয়, তার কাছে আপনি একটি পেপার পত্রিকা দিয়ে বলতে পারেন যে ভাই এটি একটু পড়ে আমাকে শোনান তো কি লেখা রয়েছে। তো যে ব্যক্তি পড়ালেখা জানে না তাকে যদি আপনি কোনো কিছু ধরিয়ে দেন, এই গ্রন্থ দিয়ে যদি বলেন আমাকে একটু পড়ে শোনাও, তো সে আপনাকে উল্টো বলবে আপনি তাহলে আমার সাথে তামাশা করছেন, আপনি জানেন আমি লেখাপড়া জানি না। তো মূলত এই ধরনের কথাবার্তা বুখারী এবং তার অনুসারীরা রাসূলের ব্যাপারে বলে যাচ্ছে। যখন আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খালাক, তখন এরা রাসূলের বরাত দিয়ে বলছে রাসূল নাকি বলেছিলেন মা আনা বিকারি, আমি পড়তে জানি না। যখন আল্লাহ বলছেন ইকরা, তুমি পড়ো, এর উত্তর কি এই হতে পারে যে আমি বলবো আমি পড়ালেখা জানি না? তাহলে তো আল্লাহ আমাকে বলবেন কুল, তুমি বলো। তো পড়ার জন্য তো আল্লাহ জানেন যে রাসূল শিক্ষিত, তবেই তো ইকরা শব্দ দ্বারা, যার অর্থ হলো তুমি পড়ো, মুখাতিব করা হয়েছে। তো যে ব্যক্তি প্রথম থেকে লেখাপড়া জানেন তাকেই বলা যেতে পারে যে ইকরা, আর যে প্রথম থেকে লেখাপড়া জানে না তাকে কিছু শেখার জন্য বলা যেতে পারে কুল। কুল অর্থ তুমি বলো, আর ইকরা অর্থ হলো তুমি পড়ো। তো রাসূল পড়ালেখা না জানলে তাকে কুল শব্দ দিয়ে শিক্ষা দেওয়া হতো। তিনি জানতেন পড়ালেখা, তাই আল্লাহ বলছেন ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, এখন তোমাকে পড়তে হবে তোমার রবের নাম নিয়ে। তো আপনি আজ যদি এই আয়াত একটু বুঝতে পারেন, তো এতদিন আপনি যত ফলসফা পড়েছেন পড়েছেন, আজ থেকে আপনি শুধু এই কোরআন আল্লাহর নামে পড়েন যদি হিদায়াত পেতে চান, না হলে আপনাকে হিদায়াত দেওয়া হবে না। আপনি ওই পড়ার তালেই থাকবেন, আর মানুষের ধর্মগ্রন্থ যা বানানো সেগুলি পড়ে আপনার জীবন কাটিয়ে দিবেন, কোরআন আপনার থেকে ছুটে যাবে। তো ইকরা শব্দ দ্বারা রাসূলকে বোঝানো হয়েছে যে তোমাকে পড়তে হবে এখন তোমার রবের নাম নিয়ে, যিনি সৃষ্টি করেছেন মানুষকে, তোমাকে পড়তে হবে। মানুষকে তিনি সৃষ্টি করেছেন রক্তপিণ্ড থেকে, এবং কলমের সাহায্যে তোমাকে নোট করতে হবে। তোমাকে এমন কিছু আল্লাহ শিক্ষা দিতে চাচ্ছেন যা তুমি জানো না। তো রাসূল শুধু পড়ালেখায় জানতেন না, বরং তিনি বহির্বিশ্বের অগণিত ভাষারও পারদর্শী ছিলেন। বানি ইসরায়েলের উলামারা কিন্তু এ কথাগুলি জানে, আমাদের সমাজের মৌলবীরাও জানে, কিন্তু সত্যটা তারা গোপন করে, জেনে শুনে প্রকাশ করতে চায় না। 2 নম্বর সূরা আল বাকারার 42 নম্বর আয়াত তার প্রমাণ করে। আর 26 নম্বর সূরা আর শুআরা এর 192 থেকে 204 আয়াত আপনি যখন পড়বেন তখন দেখবেন মৌলবীরা সব জানে সত্য কি, কিন্তু জেনে শুনে তারা গোপন করে। তারপরে আমরা এই কোরআনের মাধ্যম দিয়ে মুসলিমিনদের যে মতবাদ সেটা আমরা প্রমাণ করতে চাই যে রাসূল লেখাপড়া জানতেন বিধায় আল্লাহ বলছেন, নবী ইব্রাহিমের দোয়া ছিল যে হে আমার রব, আপনি আমার বংশের ভিতরে এমন রাসূল পাঠাবেন যে নাকি তাদের সামনে আপনার আয়াত তিলাওয়াত করবে। তো রাসূল শিক্ষিত রাসূল, যার জন্য ইব্রাহিম রাসূলেরও দোয়া ছিল। তাই তো 2 নম্বর সূরা আল বাকারার 129 নম্বর আয়াতে ইয়াতলু আলাইহিম, তিলাওয়াত করা হতো মানুষের সামনে কোরআনের আয়াত। তো রাসূল জানতেন, পড়ালেখা তিনি জানতেন, তাই তো তিনি রবের নামে পড়ে রবের গ্রন্থ মতে জীবন কাটিয়ে চলে গেছেন। এবং তিনি চিরকাল আল্লাহ তাআলার হুকুম মতে যখন তিনি জানলেন যে আমাকে রবের নামে পড়তে হবে, তখন থেকে তিনি আর কোনো কিছু পড়েননি।
তাই তো 27 নম্বর সূরা আর নামলের 92 আয়াতে বলা হচ্ছে ওয়ান আতলু আল কুরআন, আর আমি তিলাওয়াত করি শুধু কোরআনের। আজ আপনারা আমরা যারা বিভিন্ন ধর্মের গ্রন্থগুলি পড়ে যাচ্ছি, ফাজাইলের গ্রন্থ নিয়ে আমাদের সময় ব্যয় হচ্ছে, বিশ্বাস করেন রাসূল চিরকাল এই ওহী তিলাওয়াত করে গেছেন। মানুষের বানানো, শয়তানের বানানো কোনো ওহির পিছনে তিনি জীবনই কাটাননি। কিন্তু মুসলমানেরা রাসূল লেখাপড়া যে জানতেন এটা বিশ্বাস করতে রাজি না। তাই আজ মুসলমানেরা পৃথিবীতে উচ্চ শিক্ষায় শিক্ষিত হতে পারছে না, তাদের কাছে ভালো এডুকেশন নেই। এরা আজ অনেক পিছনে রয়েছে অন্যদের তুলনায়, খ্রিস্টান এবং ইহুদি, হিন্দু এবং অন্যদের তুলনায়। তারা রাসূলকে অশিক্ষিত এবং রাসূলকে মূর্খ রাখতে খুব ভালোবাসে। তবেই তো এরা লেখাপড়া শিখতে চায় না। এরা 40 দিনে চিল্লা লাগাই মনে করে আমি কি শিখে ফেলেছি। আর এই কথাগুলি অনেকেই বুঝেছিলেন। ডক্টর ইকবাল তিনিও বলেছিলেন, গার তুমি হয় muslim জিস্তান নিস্ত মুমকিন বা জুস কোরা জিস্তান। muslim হওয়ার যদি দাবি করতে চাও তো এই কোরআন ব্যতীত muslim হওয়ার দাবি ঠিক না। মুসলমানেরা পড়ে শেখ সাদির সেই নাটকের গ্রন্থ, মাকামাতে হারিরি পড়ে মুসলমানেরা, গুলিস্তা বোস্তা পড়ে, সেই বোস্তার ভিতরে গুলিস্তার ভিতরে কিস্সা কাহিনী, না বালেকদেরকে কিভাবে বালেক বানাতে হয়, সোমনাথের মন্দির কিভাবে লুটতে হয়, এই সব শিক্ষা দেওয়া হয়। আর এগুলি ধর্মের মাদ্রাসাগুলির ভিতরে ঢুকে গেছে। ডক্টর মাহাথির মোহাম্মদ বলেন, পারভেজ মোশাররফ বলেন, এরা বুঝেছেন যে মুসলমানদের পিসপা মেন কারণ হলো এরা শিক্ষিত না, এরা রাসূলকে অশিক্ষিত মানতে রাজি আছে, নিজেরা শিক্ষিত হতে রাজি না। আর মুসলমানদের স্কুল কলেজে সবচেয়ে বেশি চলছে নকল, প্রশ্নপত্র ফাঁস এবং কুশিক্ষা। কোরআনের শিক্ষা তো এদের কাছে নেই বললেই চলে। আরব মুসলমানদের বলেন, আজম মুসলমানদের বলেন, এশিয়ান মুসলমানদের বলেন বা অন্য আফ্রিকান মুসলমানদের বলেন না কেন, জিওগ্রাফিক চ্যানেল সম্পর্কে তো এদের জিওগ্রাফিকের ব্যাপারে, ভৌগোলিকের ব্যাপারে ধারণা নেই বললেই চলে। আর এই ধারণাগুলি তারা শিখতে পারছে না। এই খুদে খুদে শিশুদেরকে ধরে ধরে নিয়ে শিক্ষা দেওয়া হচ্ছে পাদের দোয়া, স্ত্রী সহবাসের দোয়া, ঋণ পরিশোধের দোয়া।
কিভাবে পায়খানার ভিতরে যেতে হবে সেখানে দোয়া পড়তে হবে, কোন পা দিয়ে যেতে হবে, কোন পা দিয়ে বেরোয় আসতে হবে, এই সব যা ইসলামের সাথে কোনো সম্পর্ক নেই, এইগুলি মুসলমান সমাজের ছেলে মেয়েরা শিখছে। কিন্তু রাসূলদের, নবীদের চরিত্র এবং আখলাক ভিন্ন কিছু। পড়তে হবে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। আল্লাহ বলছেন, ঠিক আছে আমি পড়ছি। তো আল্লাহ তাআলার কথা আপনারা যদি বুঝতে পারেন, আজ থেকে আপনার ঘরে যদি কোরআনের বাইরে কোনো গ্রন্থ থাকে ডাস্টবিনে ফেলে দেন। সেই গ্রন্থগুলিতে যদি কোরআনের আয়াত থাকে, সেই আয়াতগুলিও অপমান হচ্ছে সেই গ্রন্থগুলির মধ্যে। ফাজাইলের গ্রন্থ কেন রেখেছেন আপনার ঘরে? জাকারিয়া সাহেবের লেখার কোনো অধিকার আল্লাহ তাআলা দেননি ইসলামের নামে তোমারও কোনো গ্রন্থ লিখতে হবে। আশরাফ আলী থানভী সাহেবের কোনো অধিকার নেই ইসলামের ব্যাপারে কোনো গ্রন্থ রচনা করার। রশিদ আহমদ গাঙ্গোহী সাহেবেরও কোনো অধিকার নেই, আহমদ রেজা খান সাহেবেরও কোনো অধিকার নেই, গুলাম আহমদ কাদিয়ানিরও কোনো অধিকার নেই। কারণ কোরআন রয়েছে মানুষের জন্য, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন। আপনার কাছে ফুরসত কোথায়? 60 বছরের জীবনের তো 30 বছর ঘুমিয়ে কাটিয়ে দিবেন, আর বাকি আত্মীয়তা, রুজি কামানো, পড়ালেখা, এইসব সব কিছু বাদ দিয়ে দেখবেন আপনার কাছে 2 থেকে 4 বছর বাঁচবে। এই 2-4 বছর যদি আল্লাহ তাআলার আয়াত আপনি না পড়েন তাহলে ধিক্কার আপনার উপরে। আর আপনি আজ কোরআনের শিক্ষায় শিক্ষিত না হয়ে রাসূলকে মূর্খ বিশ্বাস করে আপনি জীবন কাটাচ্ছেন, অথচ মুসলিমদের মতবাদ হলো রাসূল লেখাপড়া জানতেন।